সার্বভৌমত্বের সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি কেবলমাত্র একজন, তিনি কে? আল্লাহ। একটা কুফুরি কথা রাষ্ট্রীয়ভাবে প্রসিদ্ধ হয়ে গিয়েছে। কোন সেই কথা? নেতারা নেতারা মঞ্চে ভাষণ দিতে গিয়ে বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। বলেন নাউজুবিল্লাহ, সমস্ত ক্ষমতার উৎস কি জনগণ নাকি? একটা উদাহরণ আপনারা বোঝেন। একটা সম্প্রদায়, একটা দল পৃথিবীতে এখন আছে যাদেরকে আমরা কাদিয়ানি নামে চিনি। এই কাদিয়ানি কারা? আমাদের নবী হচ্ছে শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে? আসবে? আসবে না। তবে মিথ্যা নবী কি আসবে না? মিথ্যা নবী আসবে। নবীজি বলেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইয়াবআসু দাজ্জালুনা কাযযাবুনা করিবুম মিন সালাসিন। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত তিরিশ জন ব্যক্তি নিজেদেরকে নবী বলে পরিচয় না দেবে। কতজন ব্যক্তি? তার মানে আমাদের নবীর পরেও কিয়ামতের আগে তিরিশ জন নবী আসবে। ওরা কি সত্যিকারের নবী নাকি ভণ্ড নবী? ভণ্ড নবী। আর এই ভণ্ড নবীদের মধ্য থেকে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কি নাম? গোলাম আহমদ কাদিয়ানি। কিছু মানুষ এখনও এমন আছে, তারা মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে একজন নবী, তারপরে অনেক ছোটোখাটো নবী আসতে পারে। এই ছোট নবীদের মধ্য থেকেই একজন নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, নাউজুবিল্লাহ। তো এখন দেখেন এই কাদিয়ানি যারা, তারা কি নামাজ পড়ে না? নামাজ পড়ে, রোজাও রাখে, আপনার আমার মতো হজ করে, আমাদের মতো যাকাতও তো তারা দেয়, তবুও তারা কাফের। কারণ তারা কি পুরো কোরআনকে অস্বীকার করে না? পুরো কোরআনকে তো অস্বীকার করছে না, কেবলমাত্র একটা শব্দকে। কোন শব্দ? আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। খাতাম, খ আলিফ তা মিম, মাত্র একটা শব্দ চারটা অক্ষরকে অস্বীকার করে। তো আমরা এতটুকু জানলাম, একটা শব্দকে যদি কেউ অস্বীকার করে সেও আর মুসলমান মুসলমান থাকে না। কাদিয়ানিরা পুরো কোরআন বিশ্বাস করে, কেবলমাত্র একটা শব্দকে তারা অস্বীকার করে। আজকে দেখবেন আমাদের হুজুরদের ভিতরে অনেক বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে না নাই? অনেক বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে। তবে এই জায়গাতে এসে দেওবন্দি বলেন, বেরলভি বলেন, আহলুল হাদিস বলেন, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, প্রত্যেকটা দলই একমত, কাদিয়ানিরা হচ্ছে কাফের, কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। তো কাফের কেন বলছে? পুরো কোরআন অস্বীকার করে না, মাত্র বললাম একটা শব্দকে অস্বীকার করে। তাহলে আমরা এতটুকু বুঝলাম, একটা শব্দ কেউ যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান মুসলমান থাকে না। এখন যদি কোনো ব্যক্তি বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, সে পবিত্র কোরআনের কয়টা আয়াতকে অস্বীকার করছে আপনি দেখেন। রব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বরকতময় সেই সত্তা যার হাতে আছে রাজত্ব, আর তিনি প্রত্যেকটা বিষয়ের উপরেই ক্ষমতাবান। অন্য আয়াতের মধ্যে বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক, সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি হচ্ছি আমি আল্লাহ। আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। আর আপনার নেতা রাজনৈতিক মঞ্চের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এই কুফুরি মার্কা বক্তব্য দেওয়ার কারণে আপনার নেতার যেমনিভাবে ইমান চলে গিয়েছে, আর সামনে বসে বসে নেতার ওই কুফুরি মার্কা বক্তব্যকে করতালি দেওয়ার মাধ্যমে সমর্থন করার কারণে আপনারও তো ইমানটাও চলে গিয়েছে। সুতরাং সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি কে? এখন থেকে আর বলবেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই কথা যেই বা যারাই বলবে সে আর মুসলমান থাকতে পারবে না। আপনি যখন বলবেন সমস্ত ক্ষমতার মালিক আপনি, আমি এটা মানতে পারতাম যদি কয়েকটা গুণ আপনার মধ্যে থাকতো। অনেকগুলো গুণ থাকতে হবে যে সমস্ত ক্ষমতার মালিক হবে। রব্বুল আলামিন কেন সমস্ত ক্ষমতার মালিক? অনেকগুলো কারণ আছে, মাত্র সাতটি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। নাম্বার ওয়ান, এক নম্বর কারণ হচ্ছে সার্বভৌমত্বের মালিক যিনি হবেন তাকে তো চিরস্থায়ী ক্ষমতার মালিক হতে হবে। এখন এমন একজন মানুষ কি আপনি আমাকে দেখাইতে পারবেন যে পৃথিবী শুরু থেকে ছিল?
আছে এমন কেউ? আবার একদম যেদিন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, তারপরেও এই মানুষটা থাকবে, এমন কেউ আছে? কিন্তু আল্লাহর কথা যদি বলেন, পৃথিবী সৃষ্টির আগে তিনি ছিলেন না? যেদিন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, তারপরেও যিনি থাকবেন তিনি কে? আল্লাহ। তো এক নম্বরে সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন, তাকে আগেও থাকতে হবে, পরেও থাকতে হবে, কখনো তিনি ধ্বংস হয়ে যাবেন না। নাম্বার টু, সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন তিনি তো কখনো ঘুমাতে পারবেন না। যেমন ধরেন একজন মানুষ যদি ঘুমায়, তবে পৃথিবীর হাকিকত কি, হাল অবস্থা কি, সে কি এটা বুঝতে পারবে? বুঝতে পারবে না। আল্লাহ যদি ঘুমাতেন তাহলে পৃথিবীটা কার অধীনে দিয়ে তিনি ঘুমাবেন? আপনার আমার অধীনে। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি ঘুমান নাকি? এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। ঘুম এটা তো অনেক পরের কথা, ঘুম আসার আগে চোখের ভিতরে একটা জিনিস আসে, ওইটাকে আপনারা কি বলেন? তন্দ্রা। কি বলে? তন্দ্রা, ঝিমানি। তো রব্বুল আলামিন বলছেন ঘুম এটা তো অনেক পরের কথা, কখনো আমি আল্লাহকে ওই ঝিমানিটাও স্পর্শ করতে পারে না। তো সমস্ত ক্ষমতার মালিক যদি আপনি হতে চান, আপনি কখনো ঘুমাতে পারবেন না। আপনি একাধারে কয়েকটা দিন না ঘুমায় থাকতে পারবেন? পারবেন না। তো সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন, দুই নাম্বার বৈশিষ্ট্য থাকতে হবে, তিনি কখনো ঘুমাইতে পারবেন না। নাম্বার থ্রি, যিনি সমস্ত ক্ষমতার মালিক হবেন তাকে তো আনলিমিটেড জ্ঞানের অধিকারী হতে হবে। আপনার আমার জ্ঞান কোন পর্যন্ত সীমাবদ্ধ? এই মসজিদের ভিতরে, খানখানাপুর বাজারে এখন কি হচ্ছে জানতে পারবেন আপনি? সম্ভব এটা? সংসদ ভবনে কি হচ্ছে এটা আপনি জানতে পারবেন? আপনি যদি বলেন সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে ডক্টর ইউনূস, তো এখানে আমি কি আলোচনা করছি ইউনূসের বাবার পক্ষে জানা সম্ভব? সম্ভব? সম্ভব না। অথচ ইউনূস নবীকে যখন মাঠের পেটের ভিতরে যেতে হয়েছিল, ওই মাছের পেটের ভিতরে থাকা অবস্থায় তিনি একটা দোয়া পড়েছিলেন। কোন সেই দোয়া পারেন আপনারা? সবাই একসাথে বলেন তো, কোন দোয়া পড়েছিলেন তিনি? লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার এই দোয়া পৃথিবীর মানুষ কি শুনতে পেয়েছিল?
শুনতে পেয়েছিল? তার এই দোয়া পৃথিবীর কোনো মানুষ শুনতে পায় নাই, কেবলমাত্র একজনই শুনতে পেয়েছিলেন। জবান ছিঁড়ে বলতে হবে তিনি কে? আল্লাহ। তো সমস্ত ক্ষমতার মালিক তো তিনিই হবেন। আসমানে এবং জমিনে কোনো খবরই তার অগোচর থাকতে পারবে না। নাম্বার ফোর, সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন, সমস্ত সৃষ্টি একত্রিত হয়েও তার কোনো ক্ষতি করতে পারবে? এই সম্পর্কে আল্লাহ বলছেন, আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষ তোমরা যদি একত্রিত হয়েও চেষ্টা করো, তবুও কখনো কোনো দিনও আমার কোনো ক্ষতি করতে পারবে। সব মানুষ একদিকে, সব জিন একদিকে, সব ফেরেশতা একদিকে হয়েও যদি আল্লাহর কোনো ক্ষতি করতে চাই, পারবে? পারবে? পারবে না। তো সমস্ত ক্ষমতার মালিক তো তিনি হবেন, সমস্ত সৃষ্টি একত্রিত হয়েও তার কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার ফাইভ, সমস্ত ক্ষমতার মালিক তো তিনি হবেন, তার সমকক্ষ কখনোই কেউ হতে পারবে? এ সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। পারেন না আপনারা? কোন সূরার আয়াত এটা? সূরাতুল ইখলাস। আল্লাহ বলছেন আমার সমকক্ষ আর কেউই, আল্লাহর সমকক্ষ কেউ আছে? কখনো হতে পারবে না। তো সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন, কখনোই তার সমতুল্য আর কেউ হতে পারবে না। নাম্বার সিক্স, সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন, তিনি কখনো কারো মুখাপেক্ষী হবেন না। এ সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহু সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ কারো মুখাপেক্ষী, কিন্তু আপনি আমি আমরা অনেক কিছুর মুখাপেক্ষী। সামান্য একটা এক্সাম্পল যদি দেই, ঘুম, আমরা ঘুমেরও তো মুখাপেক্ষী। যদি আপনি না ঘুমান আপনি অসুস্থ হয়ে পড়বেন না? কিন্তু আল্লাহ ঘুমের মুখাপেক্ষী। আপনি আমি আমরা যদি খাওয়া দাওয়া না করি দুর্বল হয়ে পড়ব না? তার মানে আমরা খাওয়া দাওয়ারও তো মুখাপেক্ষী। তো রব্বুল আলামিন তিনি কি খাওয়া দাওয়া করেন নাকি? না। তো সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন তিনি কখনো কারো মুখাপেক্ষী হবেন না। নাম্বার সেভেন, যিনি সমস্ত ক্ষমতার মালিক হবেন তিনি তো কখনো কোনো জিনিস হাত দিয়ে করবেন না, শুধু বলবেন হও, সাথে সাথে সেটা হয়ে যাবে। আপনি যদি এখানে বসে বসে বলেন এই একটা জিনিস হও তো তুমি, হবে? কখনো হবে? কিন্তু রব্বুল আলামিন যখনই কোনো জিনিস সৃষ্টি করতে চান, কিভাবে তিনি সৃষ্টি করেন? রব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি যখনই কোনো জিনিসকে সৃষ্টি করতে চাই শুধু এতটুকু বলি কুন হও ফায়াকুন, সাথে সাথে সেটা হয়ে যায়। আপনি আপনার ঘর ভেঙে ফেলবেন, আপনি যদি বলেন এই ঘর ধ্বংস হয়ে যাও, জীবনে আপনার কথা ঘর শুনবে? কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবেন পৃথিবী ধ্বংস হয়ে যাও, ধ্বংস হবে না নাকি এভাবেই থাকবে? সামান্য কুন ফায়াকুন দেওয়ার মাধ্যমে তিনি আসমান জমিনকে ধ্বংস করে দিবেন। তো সমস্ত ক্ষমতার মালিক যিনি হবেন তিনি তো শুধু এতটুকু বলবেন কুন হও, সাথে সাথে হয়ে যাবে। তো যখনই কোনো মানুষ বলবে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমরা, আপনার মধ্যে তো অনেকগুলো গুণ থাকতে হবে। মাত্র ষাটটা গুণের কথা বললাম, এখন আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন নাকি যে এই সাতটা গুণের অধিকারী? এমন কেউ আছেন আপনারা? এমন একজনও নাই। অথচ এই সাতটা গুণ একত্রে যার মধ্যে পাওয়া যায় তিনি কে? তিনি কে? আল্লাহ। সুতরাং সমস্ত ক্ষমতার মালিকও একজনই হবেন, তিনি কে? আর কখনো বলবেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ? বলা যাবে? যে বা যারা এটা বলবে তাদেরকে ধরে আগে বুঝাবেন, যদি না বুঝে তারপরে যথাযথভাবে ব্যবস্থা করতে হবে যেন তারা বুঝতে পারে। যে কথাগুলো আমরা শুনলাম প্রিয় ভাইয়ের আজকে।